বন্ধুরা, আমি এখন আছি rajshahi র bagha উপজেলার একটি আম বাগানে। এই আম বাগানটি আমাদের বাড়ির পিছনে অবস্থিত এবং যে গাছটির সামনে আমি আছি এটা একটি ফজলি আমের গাছ এবং গাছটি অনেক বড় গাছ। এবং গাছটির গোড়া দেখলে বুঝতে পারবেন যে গাছটির অনেক বয়স। এবং মাশাআল্লাহ এবার গত বছরের তুলনায় আমের ফলন ভালো হয়েছে এবং গাছে পর্যাপ্ত আম রয়েছে। এবছর ঝড় বৃষ্টি কম হওয়ার ফলে, হ্যাঁ, ঝড়ের পরিমাণ কম হওয়ার ফলে গাছে যথেষ্ট পরিমাণ আম রয়েছে। কৃষকেরা, আম চাষিরা আশাবাদী যে এবার তারা গতবারে যে আম হয়নি এর ফলে যে লোকসান হয়েছে তাদের সে লোকসান উঠে তারা কিছু লাভের মুখ দেখবে। এবং মাশাআল্লাহ এবার বৃষ্টি হওয়ার কারণে আমের গঠন এবং আকার, সাইজ দুটোই বড় হয়েছে। এবং গতবার বৃষ্টি না হওয়ার কারণে আমের গুটিগুলো ঝরে গিয়েছিল এবং আমের মুকুলও ঝরে গিয়েছিল, কিন্তু এবার মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমের ফলন ভালো হয়েছে এবং গাছে যথেষ্ট পরিমাণ মুকুল এসেছিল এবং গাছে যথেষ্ট পরিমাণ আম রয়েছে। এবং আমরা দেখেছি যে গত বছর অনেক আম বাগানে আম চাষি লস, আমের লস হওয়ার কারণে, লোকসান হওয়ার কারণে তারা আম চাষের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে তাদের যে আম গাছ রয়েছে সেগুলো কেটে সেখানে আবাদি জমি করছে। এবার যে আমের ফলন এসেছে, এমন ধারাবাহিক আমের ফলন হলে এবং সাধারণ মানুষ আবার আম চাষে আম চাষের প্রতি তারা আগ্রহ ফিরে পাবে। এবং যে আমটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আমের সাইজটি যথেষ্ট সুন্দর এবং বড়। এবং আমার চারিপাশে অসংখ্য আমের গাছ রয়েছে, সবগুলোই অনেক পুরাতন রয়েছে, নতুনও রয়েছে এবং প্রতিটি গাছে, প্রায় গাছেই যথেষ্ট পরিমাণে আমের ফলন এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ওপাশেও রয়েছে বিশাল একটি আমের বাগান, যেটিও শত বছরের পুরনো আমের বাগান। এবং আমার এই ফুল গাছটির পাশে পাশে আরেকটি আম গাছ রয়েছে, যেটিও যথেষ্ট পরিমাণে আমের আম রয়েছে এবং মাশাআল্লাহ আমের ফলন ভালো। এবং আমরা পাশে আরেকটি আমের গাছে দেখতে পাচ্ছি যে আধুনিক পদ্ধতি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আমকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য যে চায়না যে প্রযুক্তি, সেই প্রযুক্তির ব্যবহার আমাদের bangladesh এর rajshahi র bagha উপজেলার আম চাষিরা করছেন।
এর ফলে যে মাছির যে আক্রমণ রয়েছে, যে আক্রমণ থেকে আমগুলো রক্ষা পাচ্ছে। এবং পাশে যে আম গাছটি রয়েছে আমি সেটি সেখানেও যথেষ্ট পরিমাণে আমের প্যাকেজ, যে চায়না প্যাকেজ সেগুলো করা হয়েছে। এবং আমার পাশে দেখতে পাচ্ছেন আর একটি বৃহৎ পুরাতন আমের গাছ, এটিও একটি ফজলি আম গাছ। এখানেও মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে আম রয়েছে। বড় আম গাছে সহজে আম বোঝা যায় না, ছোট আম গাছে যত যে পরিমাণ আম দেখায় কিন্তু প্যাকেজিং করতে গেলে তত পরিমাণ আম হয় না, কিন্তু ছোট গাছগুলোতে যথেষ্ট পরিমাণ আম হয়। এবং এখানে রয়েছে যে আম পাহারাদার, অর্থাৎ তারা দিন এবং রাত্রে আমের বাগান পাহারা দিচ্ছেন। এবং আমার পাশে দেখতে পাচ্ছেন যেদিকে চোখ যাচ্ছে সেদিকে শুধু আমের গাছ এবং প্রতিটি গাছেই যথেষ্ট পরিমাণে আমও রয়েছে। এবং ইতিমধ্যে যেহেতু সরকারি তারিখ মোতাবেক আম শুরু হয়ে গিয়েছে, আম গাছ থেকে আম পাড়া শুরু হয়ে গিয়েছে। আপনারা rajshahi র বাঘা উপজেলার আম কিনে খাবেন এই প্রত্যাশা আছে, যেহেতু আমের রাজধানী rajshahi র বাঘা উপজেলা এবং সবচেয়ে সুস্বাদু, bangladesh এর সবচেয়ে সুস্বাদু আম পেতে চাইলে rajshahi র বাঘা উপজেলার আম কিনে খান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।